আমাদের যেহেতু সব ধরনের র মেটেরিয়ালস ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, আমাদের দেশে যা উৎপাদন হয় এটা দিয়ে আমাদের হয়তো আমরা অলমোস্ট ম্যাক্সিমাম 30% আমরা রিকভার করতে পারি, বাকি 70% আমাদের র মেটেরিয়ালস কিন্তু আমাদের ফুললি ইম্পোর্ট বেস। আর সেগুলো যখন ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, আমাদের ইউপাস এলসি যখন আমরা করি, সেটা 6 মাস পরে যখন আমরা পেমেন্টটা দিতে গিয়েছি, যেটা আমরা 86 টাকা যে গুডসটা নিয়ে এসেছিলাম, সেই গুডসের পেমেন্ট আমাদের করতে হয়েছে 100 টাকা থেকে 100, এখনও পর্যন্ত স্টিল না, 120, 122 টাকা এখন আমরা পেমেন্ট করছি। তা আপনি দেখুন, ওই ফ্লাকচুয়েশনে আমাদের প্রায় হিউজ টাকা আমাদের এখান থেকে হারিয়ে যায়। তো সেই যে লসটা, সেটা কিন্তু স্টিল now আমরা রিকভার করতে পারিনি। সেই কারণেই আসলে ফিডের দাম অনেক বেড়ে গিয়েছে। এবং এখন যদি দেখেন, একটা সময় র মেটেরিয়ালসের প্রাইস ছিল ভুট্টার দাম 15 থেকে 20 টাকার ভিতরে আমরা যখন feedmill শুরু করি, আর এখন সেই ভুট্টার দাম অলমোস্ট গত বছর আমরা প্রায় 40 টাকাও কিনেছি, কিন্তু এই বছর হয়তো আমরা এখনও 35 টাকা, 34 থেকে 35 টাকার ভিতরে কিনছি, কিন্তু সেটা অলমোস্ট ডাবলের চেয়েও বেশি। এবং আপনি যদি আজকে সয়াবিন মিলের কথা ধরেন, সেটা একসময় আমাদের প্রাইস ছিল, আজকে থেকে 2 বছর আগেও অ্যাভারেজ প্রাইস ছিল 35 টাকা, আমি যদি সারা বছর ক্যালকুলেশন করি। আর সেইটা এখন আমরা এই বছর কিছুদিন আমরা 80 প্লাসও কিনেছি এবং এইটা এখন হয়তো 60 টাকার ভিতরে আসছে। তো সেটা অলমোস্ট আপনি বলতে পারেন যে ডাবল। তো এই ধরনের কারণে এই যে র মেটেরিয়ালসগুলা, প্রত্যেকটা র মেটেরিয়ালসের দাম কিন্তু আমরা প্রায় সারা পৃথিবীতে দাম বেড়ে প্রায় ডাবল, অলমোস্ট ট্রিপলও হয়ে গেছে। সেই কারণে আমরা আসলে দাম যেটাও বাড়িয়েছি, সেটা আসলে আমি মনে করি যে আমাদের প্রাইসের সাথে আমরা অনেক কম বাড়িয়েছি। সেটা আসলে অনেক সময় প্রান্তিক খামারি বলেন বা অনেকে এটা ক্যালকুলেশনে নেয় না বলেই ওনারা ওইভাবে এটা ক্যালকুলেশন করতে পারেন না বলেই হয়তো এটা বলে দেন যে প্রাইসটা আসলে আমরা যত অনেক বাড়িয়ে ফেলেছি, অনেক সময় কমলেও আমরা কমাচ্ছি না। আসলে স্টিল now আমরা সেটা করতে পারিনি, কারণ আমরা সেটা রিকভার করতে পারিনি বলে। এবং ব্যাংক ইন্টারেস্ট এখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। আপনি যখন লাস্ট ইয়ারও ধরেন আমরা 9% ব্যাংক ইন্টারেস্ট ছিল, সেই ব্যাংক ইন্টারেস্টটা এখন অলমোস্ট আমরা এই বছর মনে হয় 14% আমরা দিচ্ছি, 13 থেকে 14%, এবং কেউ কেউ 15%ও দিচ্ছে। তো সেই আপনি 9 থেকে এটা 14%-এ চলে আসা, এটা কিন্তু প্রায় 5% বেশি। সেই জায়গায়ও যদি চিন্তা করেন, র মেটেরিয়ালসের প্রাইস তো একদিক দিয়ে বাড়ছে এবং ব্যাংক ইন্টারেস্ট সব কিছু মিলে, এবং আমাদের যে পলিটিক্যাল সিচুয়েশান, আজকে যে মানে আমরা যখন ট্রান্সপোর্টেশন এবং তেলের দাম বাড়তির কারণেও কিন্তু ট্রান্সপোর্টেশনের প্রাইস অনেক বেড়ে গেছে। আমরা যেই র মেটেরিয়ালসটা আগে ধরেন চিটাগং পোর্ট থেকে আমার ফ্যাক্টরি পর্যন্ত আসতে 1 টাকারও নিচে লাগতো, সেটা এখন আমাদের প্রায় 1 টাকা 30 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা লেগে যাচ্ছে। এখানেই বেড়ে গেছে আপনার প্রায় 50 পয়সা। সেগুলো আমি কিভাবে রিকভার করব? সেইগুলো তো সব ইনক্লুডেড হচ্ছে feed কস্টিংয়ের সাথে। তো আসলে ওভারঅল সিচুয়েশনটাই এরকম আমাদের, এবং আমাদের যে দেশের আজকে পলিটিক্যাল বা আদার সিচুয়েশনের কারণেও আমরা একটু ফেস করতেছি, বিজনেসে প্রবলেম ফেস করতেছি। সেগুলো আসলে স্টেবল না হলে এই প্রবলেমগুলো থেকে যাবে। আমরা আসলে আমরাও চাচ্ছি যাতে আমাদের ফার্মাররা ভালো একটা কম দামে feed পায়, আমরা যাতে প্রোটিনটাকে সবচেয়ে কম দামে দিতে পারি, সেটা কিন্তু আমাদের ফিয়াব থেকে বলেন আদার অর্গানাইজেশনগুলো সবাই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা অনেক সময় টিকিয়ে থাকতে গিয়ে আমরা পারতেছি না সেটা।